কি সব ভাই আচ্ছা আচ্ছা
তো আলু তুলাম যাবো না, না ঠিক না, খান যাবো না, না ঠিক না, খান যাবো না।
জানোস ঠিক না ঠিক না ব্যাঠিক যা।
আমার কথা হুন, খান যাবো না, এই হুন, খান যাবো না।
আবার আটকে ধরে কে বেড়া
ওই যে হুজুর আইতাছে, হুজুরের কাছে দিয়ে গাই আলু তুলে খান যাবে নাকি, খান যায় খাবি না না।
আরে জিজ্ঞাসা হুজুর জিজ্ঞাসা।
আজ হুজুরের কাছে যাই, এলাই চল যাই। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম
ভালো আছেন হুজুর?
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
হুজুর এই তো মানে একটু সমস্যা ছিল, সমস্যা হলো যে বন্ধুরা মানে আলু তুলে খাইতে চায়, এটা কি আলু তুলে খাওয়া যাবে কি?
কি সমস্যা? এ আলু আলু যে তুলে খাবেন, আলু হলো খেতালা আছে না?
না
খেতালা তো নাই।
খেতালা ছাড়া আপনি যদি আলু তুলে খান তাহলে এটা নিঃসন্দেহে চুরি হবে। কি হবে?
চুরি
চুরি হবে
এটা খাওয়া কি হবে না?
যাই না,
জায়েজ হবে না। কারণ ওই কুড়ে পাওয়া জিনিস এবং মালিকের অনুমতি ছাড়া তার গাছের জিনিস বা ক্ষেতের জিনিস খাইলে এটা কি চুরি?
চুরি
আর নিঃসন্দেহে চুরি এটা গুনার কাজ। কি কিসের কাজ?
গুনার গুনার
গোড়ার কাজ
আর গুনার কাজের জন্য কি কোথায় যেতে হবে?
জাহান্নামে।
জাহান্নামে।
জানাবে
আমরা কি চাই যে আমরা সামান্য একটা মজা করে বন্ধু বান্ধবের মানে পড়াশোনায় পড়া বন্ধু বান্ধবের আড্ডা দিতে যাই, মজা মজাই যে আড্ডা মজাইতে যাইয়া আমরা কি করলাম, চুরি করে আমরা জাহান্নাম কামাই করি, এটা কি আমরা চাই?
চুরি করে
না।
না।
তো আমরা এই কারণে আমরা এই ভিডিওর মাধ্যমে যারা ই করতেছি, আমরা বন্ধু বান্ধবের আড্ডায় বা বন্ধু বান্ধবের কুপরামর্শে হোক আর যে কোনো কারণেই হোক, আমরা অন্যের কোনো ফসলাদি থেকে নষ্ট করবো না এবং চুরি করে কোনো জিনিস খাবো না, বা মালিকের জিনিস না বইলেই খাবো না, খাইলে এটা চুরি হয়। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন।